তাহলে কি প্রতিটি ক্ষেত্রেই এখন এই ধরনের Smart Meter লাগানো এটা বন্ধ রাখা হলো?
সরকার তো ঘোষণা বিধানসভায় যেটা করেছেন, Smart Meter লাগানো বন্ধ, এইটাই তো বলেছেন এখন পর্যন্ত। Smart Meter লাগানো বন্ধ একদম পরিষ্কার বলেছেন মাননীয় বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। তাহলে সে কথার মানে হয় কোথাওই লাগানো চলবে না। এখন গভর্নমেন্টের যে জিও বলা হয়, গভর্নমেন্ট অর্ডার, সেই গভর্নমেন্ট অর্ডারটা তো এখনো বেরোয়নি, বা হয়তো বেরোবে, নিশ্চয়ই বেরোবে।
সেটাই।
গভর্নমেন্ট অর্ডার বেরোলে তখন আপনারা সবাই জানতে পারবেন, আমরাও জানতে পারবো, আমরা দিয়ে দেবো সবাইকে গভর্নমেন্ট অর্ডার এই পুঙ্খানুপুঙ্খ। কিন্তু বাস্তব পশ্চিমবাংলার পরিস্থিতিটা হলো, নতুন করে যদি কোথাও Smart Meter লাগাতে যায় তাহলে কিন্তু এটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। মানুষই সংঘবদ্ধভাবে তার প্রতিরোধ করবে, তাতে যে ল অ্যান্ড অর্ডারের পরিস্থিতির দোহাই দেয় সেটা কতটা রক্ষা করতে পারবে আমরা এখনই বলতে পারবো না, ইতিহাস সেটা বলবে।